নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য চাম্পাহাটি রেল স্টেশন থেকে 5 থেকে 7 মিনিটের হাঁটা পথের মধ্যে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লটিং জমি নিয়ে এসেছি, তাও আবার স্টেশনের কাছে। স্টেশনটি রয়েছে চাম্পাহাটি স্টেশন। আর আপনারা দেখছেন একদম একটা প্লটিং রাস্তা। আপনারা এই যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে 10 ফুট চওড়া রাস্তা রয়েছে। আর 10 ফুট চওড়া রাস্তার পাশে এই যে 10 ফুট রাস্তাটা রয়েছে, একদম 10 ফুট রাস্তার পাশে রয়েছে জমি। আর আপনি দেখতে পাচ্ছেন একদম আশেপাশে ঘরবাড়ি রয়েছে। টোটালটা কিন্তু হিন্দু এরিয়া, টোটালটা হিন্দু এরিয়ার মধ্যেই মানে জায়গা রয়েছে। আপনি একবার জায়গাটা পুরো দেখে নিন। এই যে আপনি যা দেখছেন টোটাল এগুলো সব প্লটিং রাস্তা। তো এখানে বেশিরভাগ জমি, সামন দিকের বেশিরভাগ জমি বিক্রি হয়ে গেছে। তো আপনি দেখলে বুঝতে পারবেন। তো দেখুন, এই যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে 10 ফুট চওড়া। আর এই হচ্ছে জমি। জমিটির টোটাল একদম জমির উল্টো সাইডে আর একটা রাস্তা করা হয়েছে, কারণ ওই সাইডেও জমি রয়েছে, এ সাইডেও জমি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আরেকটা 10 ফুট রাস্তা টানা গিয়ে সামনে যে রাস্তাটি রয়েছে, নতুন করে রাস্তা করা হচ্ছে প্লটিং, ওই রাস্তার সাথে যোগ হচ্ছে। তো আপনার ওখানে অনেক জমি রয়েছে, প্লটিং রাস্তার ওই পুরো জমিটাই রয়েছে, এই খোপে পুরো জমিটা রয়েছে। আর টোটালটাই হিন্দু এরিয়া দেখতে পাচ্ছেন তো, একদম হিন্দু এরিয়ার মধ্যে জমি পাচ্ছেন। কত সুন্দর একটা পরিবেশের মধ্যে জমি পাচ্ছেন শুধু দেখে নিন। আর জমি আপনি এখানে ইলেকট্রিক লাইন কিন্তু আপনাদের জমির ওপরে ইলেকট্রিক লাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই সামনে সব ইলেকট্রিক লাইন রয়েছে, একদম জমির ওপরে ইলেকট্রিক লাইন রয়েছে। আর আপনারা জমি নেওয়ার পরে আপনাদের এখানে সব ইলেকট্রিক লাইন, জলের লাইন সব কিছু আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। এখন এটা মাটির রাস্তা রয়েছে, পরে এখানে ঢালাই রাস্তাও সুযোগ সুবিধাও আপনাদের থাকছে। এখানে ইজি এই রাস্তাতে 4 চাকা আপনাদের ইজি প্রবেশ করবে। তো আপনি দেখে নিন, বেশিরভাগ প্লট আপনারা দেখতেই পাচ্ছেন বিক্রি হয়ে গেছে। তো কিছু কিছু যে প্লটগুলো রয়েছে সেটা হচ্ছে আপনারা সামনেই বলেছি যে এখান থেকে 10 ফুট একটা রাস্তা গিয়ে সামনে একটা জমি রয়েছে। এই যে জমি, এটা অনেকটা বড় জমি আছে। এখান থেকে আপনারা কেটে জমি নিতে পারবেন। 2 কাঠা থেকে 5 কাঠা, 10 কাঠা, যা যেমনভাবে নিতে চান, যদি এক বিঘেও নিতে চান তাও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই একটা প্লটের জায়গা রয়েছে। আর এগুলো বেশিরভাগ জায়গা বিক্রি হয়ে গেছে। আর এখান থেকেও 10 ফুট রাস্তা গিয়ে সামনে যে জায়গাগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো বেশিরভাগ বিক্রি হয়ে গেছে। আর কিছু কিছু প্লট বাকি রয়েছে, যেমন সামনে 4 কাঠা 4.5 কাঠা মতন বাকি রয়েছে। তো এটা পুরো 10 ফুট রাস্তা।
দেখতে পাচ্ছেন এই প্লটগুলো সব বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব প্লট বিক্রি হয়ে গেছে। কারণ স্টেশন থেকে খুব কাছাকাছি, মানে আপনি স্টেশন থেকে হাঁটা পথ 10 মিনিটের মধ্যে জমির ওপরে আসছেন, ঠিক আছে। আর জমিতে সব কিছু সুযোগ সুবিধা থাকছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পুরো নতুন সবে প্লটিং রাস্তা নতুন করেছি, নতুন করাতেই আমাদের অলরেডি জমি বিক্রি হয়ে গেছে, বেশিরভাগটাই জমি বিক্রি হয়ে গেছে। তো আমাদের আবার সামনে এই যে প্লটিং রাস্তাটা শেষ হচ্ছে, এর সামনে ফের কিছু নতুন জমি তোলা হয়েছে, দেখে নিন। এই যে জমিটা তোলা রয়েছে, এই জমিটা টানা রয়েছে, অনেকটা বড় জমি। তো এই জমি থেকে আপনারা এখন জমি নিতে পারবেন। এখানেও 10 ফুট রাস্তা থাকবে, মানে আপনি ডাইরেক্ট মেন রাস্তা থেকে আপনি এই যে জমির ওপরে 4 চাকা ইজি প্রবেশ করবে জমির ওপরে। আর জমিটি অনেকটা বড় জমি রয়েছে। আর সামনে যে চার কাঠা রয়েছে, চার কাঠাটা এই যে প্লট রয়েছে, মানে আপনি চারিদিক দিয়ে রাস্তা পাবেন। আর মানে স্টেশনের কাছে জমির দাম অনেক কম বললেই চলে, বুঝতে পারছেন কত সুন্দর একটা জমি। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এখানে সুযোগ সুবিধা বলতে 5 মিনিট হাঁটা পথের মধ্যে রয়েছে চাম্পাহাটি রেল স্টেশন, বাজার, bank, ATM, school, nursing home ইত্যাদি। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।